রাজ্য সরকারের ঘোষণা অনুসারে সরকারের দায়িত্ব পালন করল ফরাক্কা থানার পুলিশ। তবে দেখা গেল coordination cheque distribution ceremony Durga Puja দু হাজার পঁচিশের মনজ্ঞ সভা অনুষ্ঠান শেষে খানিকটা ভিন্ন সুর জাতীয় কংগ্রেস এবং বিজেপির গলায়। আজ বিকেল পাঁচটায় শুরু হয় এই সভা। আহ্বায়ক ছিলেন সম্মানীয় ইন্সপেক্টর ইনচার্জ নীলোৎপল মিশ্র মহাশয়। সুষ্ঠু ও সুন্দরভাবে যাতে আসন্ন শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয় তার জন্য যাবতীয় নিয়মাবলী তিনি পুজো উদ্যোক্তাদের সামনে তুলে ধরেন। উপস্থিত ছিলেন additional S P Soumyajit Barua, S D P O Shamsuddin Sheikh, বিধায়ক, জয়েন্ট বিডিও, ফায়ার অধিকারী, এস এম সহ বিভিন্ন ধর্মীয় গুরু ও দুর্গাপূজার আয়োজক কমিটির সভ্যবৃন্দরা। সরকারিভাবে যদিও দেওয়া আছে পুজোর নির্দেশাবলী সমস্ত কমিটিকে, সেগুলি মেনে চলার আহ্বান জানান উপস্থিত আধিকারিকবৃন্দরা। এছাড়াও পুজো কমিটিগুলির কোনো অসুবিধা থাকলে সেগুলি জানাতে বলেন সভার মধ্যে আহ্বায়ক নীলোৎপল মিশ্র মহাশয়। আমরা এখন তুলে ধরছি আমাদের খবরে বিভিন্ন আধিকারিকদের বক্তব্য। তবে সভা শেষের পূর্বে সভা ছেড়ে চলে যেতে দেখা যায় বিজেপি ও কংগ্রেস নেতাদের দুর্গাপূজা সেরিমনি দু হাজার পঁচিশের সভা ছেড়ে। কেন তারা সভা ছেড়ে চলে এলেন জানতে চাইলে আমরা শোনাবো তারা কি বললেন। তবে দেখা গেল পুজো কমিটির আয়োজকরা সৎসাহে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে এক লক্ষ দশ হাজার টাকার চেক প্রদান করেছেন, সে চেক তারা সানন্দে গ্রহণ করেছেন। কেন তারা সভা ছেড়ে চলে গেলেন শুনুন তাদের মুখ থেকেই। আমরা তুলে ধরছি সেই সমস্ত বিষয় যেখানে খবর এড়ানো যায় না। বাস্তবিক দৃষ্টিভঙ্গিতে তৃণমূলের বা রাজ্য সরকারের এই দৃষ্টিভঙ্গিকে বিজেপি এবং কোন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখছে, দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল ভাবধারায়।
একটু হাততালি হবে তো? পরের জন আসবেন।
একটি মিটিংয়ের ব্যবস্থা করে থাকেন। তাতে সমস্ত পুজো কমিটিগুলোকে তাদের পুজোর নিয়ম কানুনগুলো প্রতি বৎসরই তারা সুন্দর করে বলে দেন। তা আমরাও চেষ্টা করব যে প্রতিটা পুজো কমিটি সরকারি নির্দেশাবলী যা রয়েছে যতটা পারা যায় সেগুলোকে পালন করার জন্যে, কারণ যে আমরা যদি আমাদের এই নির্দেশগুলোকে পালন করতে পারি তাহলে কি হবে, আমাদের পুজো প্যান্ডেলগুলোতে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। সেই জন্যে সমস্ত পুজো কমিটিদের উদ্দেশ্যে বলছি, আপনারা সরকারি নির্দেশগুলো পালন করুন, তাহলেই আমাদের এই দুর্গাপূজার উৎসব সুন্দর হয়ে উঠবে। এই বলেই আমার বক্তব্য এখানে শেষ।
বলুন।
এই রাস্তার সামনে, তো এখানে আমাদের পুজো তো হয়, পুজোর মধ্যে যে নৌকা ঘাটটা আছে ফেরি সার্ভিস, এখানে পারাপার হয়, তাতে করে গ্রাম থেকেও প্রচুর লোক ব্যারেজে আসে এবং ব্যারেজ থেকে প্রচুর লোক আমাদের ওখানে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ফেরি সার্ভিস যিনি মেনটেন করেন কন্ট্রাক্টর, ওনাকে একটু ইনফর্ম করলে ভালো হতো যে ওই জঙ্গল টঙ্গলগুলো কাটিয়ে দেওয়া এবং ওই সময় একটু রাতের বেলা দিনের বেলা লোকজন একটু ভালোভাবে রাখা।
Thank you, বলে দেবো, খুব ভালো পয়েন্ট এটা আপনার। কমিটি বলতে
আমার এই পুজো কমিটির নাম হচ্ছে সেভেন মিনিট ক্লাব।
আচ্ছা বলুন।
আমরা যেখানে বিসর্জন করি কিনা সেখানে লাইটের খুব প্রবলেম হয়।
কোন ঘাটে বিসর্জন হয়?
তালতলা ঘাটে।
বাকিটা চান্সটা না থাকে। আর আমার বাকি তো আর কিছু সেরকম কিছু বলার নেই, বাকি সব কিছু বলাই আছে। শুধুমাত্র আমার তো চব্বিশ ঘন্টা পাওয়ার দেওয়াই থাকবে এবং আমার চব্বিশ ঘন্টা গাড়িও থাকবে। আর যে নাম্বারটা দেওয়া আছে one nine one two one, ওটাতেই কল করবেন। আর খুব
দাদা, আপনাকে দেখলাম আইসি সাহেব অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আপনি মিটিং থেকে বেরিয়ে চলে এলেন। ও, আপনি কেন বেরিয়ে চলে এলেন?
আমাকে গতকালকে আমাকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কল হয়েছিল, সেই কলকে সম্মান জানিয়ে আমি আজকে পিস মিটিংয়ে এসেছিলাম যে পুজোতে যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই শান্তি শৃঙ্খলাকে আমরা সমর্থন জানাই যে না, যে কোনো উৎসব একে অপরের উৎসবকে সম্মান করাটাই মানুষের একটা ধর্ম। মানুষ যার হুঁশ থাকবে সেই হচ্ছে মানুষ। সেই মানুষের তো বজায় রাখার জন্য আমি এই যে পুজো কমিটির যে পিস মিটিং, যেন পুজোয় শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্যই আমি এই বিশেষ করে এই দুর্গা উৎসবকে আমরা সম্মান জানিয়ে আমি এসেছিলাম এখানে।
ও, আপনি চেক বিতরণের সময় থাকলেন না কেন?
এই চেক বিতরণ তো আমি ঘোর বিরোধী, কারণ ওনার যে কুকীর্তি, যে ওনার যে অকর্মণ্যতা, সেই জিনিসটা ধামাচাপা দেওয়ার জন্য এগুলো আয়স, এটা আয়স ছাড়া কিছু না।
কি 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 কুকুর দিয়েছে রয়েছে বলে মনে করছে?
এই যে যেমন ধরুন সাপোজ রিসেন্টলি ছাব্বিশ হাজার চাকরি চলে গেল ওর চৌর্যবৃত্তির জন্য। মানুষ এই যে অভয়াকাণ্ড, গণধর্ষণ পশ্চিমবাংলায় এখন শ্রেষ্ঠ হয়ে যাচ্ছে গণধর্ষণ, কোনো সঠিক বিচার পাচ্ছে না, বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। আবার দেখুন মানুষ চুয়ান্ন বছর বয়সে মানুষের পরীক্ষা নেবে এমনই এই রাজ্যের যে প্রশাসন, মানে এই রাজ্যের যে সরকার, সেই সরকারটাকে চুয়ান্ন বছর বয়সেও একজন ভদ্র মহিলাকে পরীক্ষা দিয়েছে। উনি এই সরকারের কুকীর্তির জন্য কেঁদে ফেললেন যে আমাকে চুয়ান্ন বছর বয়সে আমাকে নিজেকে পরীক্ষা দিতে হয়েছে, লোকের পরীক্ষা নেবো কি আমাকে নিজেকে পরীক্ষা, নিজে অযোগ্য বলে আমি পরিচিত হয়ে গেল, দেওয়া হলো এই সরকারের মাধ্যমে।
তাহলে এই তাহলে কি এই কুকীর্তিগুলো ঢাকা ঢাকা দেওয়ার জন্যই কি সরকার এরকম করছে বলে মনে করছে?
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল, এটা ফুল হান্ড্রেড পার্সেন্ট থেকে হান্ড্রেড এক পার্সেন্ট।
সাংবিধানিকভাবে এই কাজ কতটা নীতিগত বলে মনে করছেন?
সাংবিধানিকগতভাবে এই জিনিসটা আমি ঘোর বিরোধী। পুজো কি এতদিন দু হাজার এগারো সালের আগে হয়নি বলুন তো আপনারা? দু হাজার এগারো সালে আমার হিন্দু সমাজ ভাই, হিন্দু সমাজেরা যারা পুজো পার্বণ করেছে, সর্বজনীন পুজো, কারোর ব্যক্তিগত পুজো, সেই পুজো তো হয়েছে, তখন তো এই চেকের দরকার হয়নি। আমাদের সাধারণ মানুষের সহযোগিতাতেই, সর্বজনীন সর্ব লোকের সহযোগিতাতেই পুজো ভালোভাবে সাকসেসফুলভাবে করেছে, আরও আনন্দ উৎফুল্লভাবে পালন করেছে।
স্যার আপনার আপনার
কিন্তু এটা মানুষ সরকার আয়স করছে এটাকে।
আপনার পরিচয় একটু বলুন স্যার।
আমার নাম হচ্ছে আব্দুল বাসির, ফরাক্কা ব্লক কংগ্রেস সভাপতি।
আজকে থানাতে একটা মিটিং ছিল, পুজো নিয়ে পিস কমিটির মিটিং, সহযোগিতার মিটিং, কোঅর্ডিনেশন মিটিং। তো আপনারা আজকে এই মিটিংয়ে কি অনুভব করলেন?
অনুভব করলাম আমাদের যে শান্তি শৃঙ্খলাতে হয়ে মিটিং করলো আইসি সাহেব এবং সবাই ছিল, এটা খুব ভালো হলো। কিন্তু আমরা একটা জিনিস সবচাইতে খারাপ, এই চেক বিতরণ দেওয়াটা। চেক বিতরণ আগেও আমরা পুজো করেছি, বাবা সবাই পুজো করেছে, তার মধ্যে দিয়ে একটাই প্রবলেম হচ্ছে এখন চেক দিচ্ছে। এত যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, সরকারের আরও কত জায়গায় থাপ্পড় খাচ্ছে, বত্রিশ হাজার চাকরি চলে যেতে যাচ্ছে। এই সমস্ত দিক দিয়ে ভাবা ব্যাপার ছিল। আগেও পুজো করেছে এবং শিক্ষকরা মার খাচ্ছে, শিক্ষকরা ন্যায্য বিচার পাচ্ছে না। আর আরজি আরজি করের কোনো এখনো তদন্ত হয়নি, এখনো কোনো বিচার পাচ্ছে না। এই সমস্ত দিকটা আগে সরকারকে ভাবা উচিত ছিল। এখন পর্যন্ত সরকার ওই সমস্ত দিক কোনো কিছুই ভাবছে না। এই সরকার সাংবিধানিকভাবে অন্যায়ের কাজ করেই চলে যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নয়ন ঘোষ, আমি জেলা পরিষদ ক্যান্ডিডেট ছিলাম জেডপি টু এ। উনি যে টাকাগুলো দিচ্ছেন সাংবিধানিক দিক থেকে অন্যায় কাজ করছেন এবং এত কিছু করছেন, তার মধ্যে এই যে অন্যায়গুলোকে ঢাকার জন্য পর্দা চাপিয়েছে।
কি নাম আপনার?
নয়ন ঘোষ, জেলা পরিষদের জেডপি টু এর ক্যান্ডিডেট ছিল বিজেপি।
প্রিয় দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রীর এক লক্ষ দশ হাজারের চেক প্রদান পুজো কমিটিগুলিকে কতটা গ্রহণযোগ্য না বর্জনযোগ্য, এই কথা আমি বলছি না। এখানে ভারতীয় জনতা পার্টির একজন নেতা এবং জাতীয় কংগ্রেসের ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুল বশির যে বক্তব্য রেখেছেন সেটি কতটি গ্রহণযোগ্য এবং কতটা বর্জনযোগ্য, আপনাদের সুচিন্তিত মতামত লিখে জানান আমাদের কমেন্ট বক্সে।